নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। আজ তোমাদের জন্য একটি দুর্দান্ত চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এই ভিডিওতে চলে এলাম। তোমাদের জন্য একটি সুখবর, রাজ্যের জেলা আদালতে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে স্থায়ী পদে এবং এখানে তোমরা আপার ডিভিশন ক্লার্ক অর্থাৎ UDC, lower division clerk LDC এবং Group D তিনটিরই কিন্তু ভ্যাকেন্সি পাবে এবং মোট 100টির মতো শূন্যপদ রয়েছে। অর্থাৎ জেলা আদালত হিসেবে 100টি শূন্যপদ কিন্তু বেশ ভালো রকমের শূন্যপদ। তোমরা জানো যে জেলা আদালতগুলোতে কিন্তু বেশি শূন্যপদ থাকে না, তো এখানে কিন্তু ভালো রকমের শূন্যপদ রয়েছে। তো ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখো, আমরা বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটিকে তোমরা শেষ পর্যন্ত দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য, এবং ভিডিওটিকে লাইক করে দিও। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো অফিসিয়াল নোটিফিকেশান আমরা কোত্থেকে ডাউনলোড করব? অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে calcuttahighourt.gov.in, অর্থাৎ ক্যালকাটা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের আসতে হবে নোটিফিকেশানটি ডাউনলোড করার জন্য। তো ক্যালকাটা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে আসলে এখানে তোমরা নোটিফিকেশান বলে একটি অপশান পাবে। তোমাদের জানিয়ে রাখি, তোমরা যদি অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে না পারো তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, আমাদের Career Plus টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে আমরা এই অফিসিয়াল নোটিফিকেশানের পিডিএফটি আপলোড করে দিয়েছি। তো এই নোটিফিকেশানে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পারবে যে রিক্রুটমেন্ট ডিস্ট্রিক্ট, তো এখানে তোমরা ক্লিক করবে। তো এখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পারবে সবার ওপরের নোটিশটি যে বাঁকুড়া জেলা আদালতে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিউ আমরা দেখতে পাচ্ছি 22শে মে ডেট দেওয়া রয়েছে। এখানে ক্লিক করলে তোমরা নোটিফিকেশানটি ডাউনলোড করতে পারবে। বন্ধুরা, অনস্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি অফিসিয়াল নোটিফিকেশানের PDF, office of the district জাজ Bankura, English department, employment notification number 1/2024, date তোমরা দেখতে পাচ্ছ বাঁকুড়া 22শে মে 2024। এখানে কিন্তু তোমরা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলা থেকেই আবেদন করতে পারবে। তো বিস্তারিত আলোচনা করব আমরা, A to Z আলোচনা করব এই নোটিফিকেশানটি নিয়ে। তার আগে বন্ধুরা তোমাদের জানিয়ে রাখি, আমরা WBPSC clerkship miscellaneous এবং ওয়েস্টবেঙ্গল পুলিশ এক্সামগুলোর জন্য একটি 13,000 প্লাস MCQ এর একটি মক টেস্ট সিরিজ লঞ্চ করেছি, যেটা দুর্দান্ত একটি ব্যাচ। সেই মক টেস্টে অফার চলছে, তোমরা WBPSC পুলিশের কম্বাইন্ড মক টেস্ট নিতে পারবে 299 টাকায়। এখানে তোমরা ক্লার্কশিপে 40টি ফুল প্র্যাকটিস সেট, মিসলেনিয়াসে 20টি ফুল প্র্যাকটিস সেট, পুলিশ কনস্টেবলে 10টি এবং এসআইয়ের 10টি ফুল প্র্যাকটিস সেট পাবে। তার সাথে অতিরিক্ত সাজেশন ভিত্তিক সেটগুলো পাবে, সাবজেক্ট ওয়াইজ সেট, স্ট্যাটিক জিকে 30টি সেট পাবে, হিস্ট্রির 20টি সেট পাবে, জিওগ্রাফি 10টি। তোমরা প্রত্যেকটি এখানে দেখতে পাচ্ছ, এই সমস্ত কিছু তোমরা পাবে। এবং এখান থেকে ফুড এসআই পরীক্ষায় স্টুডেন্টরা ম্যাক্সিমাম কমন পেয়েছিল এবং তোমরা ক্লার্কশিপ, মিসলেনিয়াস, ওয়েস্টবেঙ্গল পুলিশে কিন্তু দুর্দান্ত কমন পাবে। এছাড়াও রাজ্য সরকারের প্রত্যেকটা পরীক্ষায় এই মক টেস্ট সিরিজ থেকে হেল্প পাবে, প্রচুর হেল্প পাবে। তো তোমরা এই নম্বরে যোগাযোগ করতে পারো 7001226972।
এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো। ভর্তির জন্য 299 টাকা প্রাইস রয়েছে। এটার প্রাইস ছিল 399 টাকা, সেটা কমিয়ে আমরা 299 করে দিয়েছি। তো হোয়াটসঅ্যাপে SMS করতে পারো বা ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা ভিডিও দেখতে পারো, সেখান থেকে ডিটেলস তোমরা জানতে পারবে। তো বন্ধুরা, এই হলো official notification, employment notification number 1/2024। এখানে তোমাদের বলা হচ্ছে যে ভারতীয় নাগরিক হয়ে থাকলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। The application must be submitted online in the website www.calcuttahigh court.gov.in বা bankura.dcourts.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটগুলো থেকে তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। আবেদন কবে থেকে করা যাবে? 24শে মে 2024 থেকে 24শে জুন 2024 পর্যন্ত, অর্থাৎ 24শে মে থেকে 24শে জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। তোমরা যদি মনে করো যে অনলাইনে আবেদনের একটি ভিডিও বানানো দরকার, তাহলে সেটা নিয়েও আলাদা করে ভিডিও বানিয়ে দেবো। এখানে কী কী ভ্যাকেন্সি রয়েছে? আপার ডিভিশন ক্লার্ক অর্থাৎ UDC-র ভ্যাকেন্সি রয়েছে, টোটাল রয়েছে 9টি। UDC-র ভ্যাকেন্সি রয়েছে 9টি, UR রয়েছে 3টি, UR EC রয়েছে একটি, SC রয়েছে একটি, SC EC রয়েছে একটি, ST একটি, OBC একটি, OBC B একটি শূন্যপদ এখানে রয়েছে। এবং লোয়ার ডিভিশন ক্লার্ক অর্থাৎ LDC-র টোটাল ভ্যাকেন্সি রয়েছে 39টি, যেখানে UR ভ্যাকেন্সি 12টি, UR EC 6টি, UR ex serviceman একটি, UR MSP রয়েছে একটি, UR PWD রয়েছে 2টি, SC 6টি, SC EC একটি, SC ex serviceman একটি, ST 2টি, OBC A 3টি, OBC A EC একটি, OBC B 2টি এবং OBC B AC একটি শূন্যপদ রয়েছে। তারপর এখানে সিল বেলিফ তোমরা দেখতে পাচ্ছ টোটাল 3টি শূন্যপদ রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া রয়েছে। প্রসেস সার্ভার যেখানে 9টি শূন্যপদ রয়েছে টোটাল, এবং Group D, গ্রুপ ডির মধ্যে পিওন রয়েছে, নাইট গার্ড রয়েছে, ফরাস রয়েছে, এখানে টোটাল 39টি শূন্যপদ রয়েছে। তো তোমরা যদি সমস্ত কিছু হিসেব করো তাহলে কিন্তু প্রায় 100টার কাছাকাছি কিন্তু তোমাদের শূন্যপদ রয়েছে, ঠিক আছে। তো UDC 9টি শূন্যপদ, LDC lower division ক্লার্কের 39টি শূন্যপদ, সিল ভেরিফের জন্য 3টি শূন্যপদ, প্রসেস সার্ভার 9টি শূন্যপদ এবং গ্রুপ ডির জন্য তোমাদের রয়েছে 39টি শূন্যপদ। এখানে তোমরা স্যালারি দেখতে পারবে, আপার ডিভিশন ক্লার্কের পে লেভেল 9 স্যালারি দেখতে পারছো, LDC-র বেতন, তারপর প্রসেস সার্ভার গ্রুপ ডির বেতন তোমরা পাশাপাশি দেখতে পারছো। এখানে আমরা দেখব যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে। তো তোমাদের বয়সসীমা কত হতে হবে? 1/1/2024 অনুযায়ী 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে। 18 থেকে 40 বছরের মধ্যে হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে। SC ST-রা 5 বছরের ছাড় পাবে বয়সের ঊর্ধ্বসীমায় এবং OBC-রা 3 বছরের ছাড় পাবে বয়সের ঊর্ধ্বসীমায়, অর্থাৎ SC ST-রা 5, OBC-রা 3। এবং এখানে তোমরা যদি PWD candidate হয়ে থাকো তাহলে কিন্তু তোমরা 5 বছরেরই ছাড় পাবে, অর্থাৎ আপার এজ লিমিট 45 বছর হয়ে যাবে। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ এসেনশিয়াল কোয়ালিফিকেশান, তোমরা আপার ডিভিশন ক্লার্ক অর্থাৎ UDC পোস্টের জন্য আবেদন করতে চাইলে তোমাদের কিন্তু এখানে গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েট হতে হবে যে কোনো শাখায়, এবং তার সাথে কম্পিউটারের নলেজ দরকার, at least a certificate in computer training from a recognised institution, অর্থাৎ কম্পিউটার একটি সার্টিফিকেট তোমাদের একটি কম্পিউটার সার্টিফিকেট লাগবে ট্রেনিং, কম্পিউটার ট্রেনিংয়ের, এবং তার সাথে তোমরা দেখতে পাচ্ছ satisfactory speed in computer operation. তার সাথে তোমরা এখানে দেখতে পারছো যে তোমরা যদি LDC বা সিল বেলিফের পোস্টের জন্য আবেদন করতে চাও তাহলে কিন্তু তোমাকে মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং তার সাথে তোমাদের at least a certificate in computer training, অর্থাৎ এখানেও কিন্তু একটি কম্পিউটার ট্রেনিংয়ের সার্টিফিকেট চাওয়া হচ্ছে। তার সাথে এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমরা যদি প্রসেস সার্ভার বা Group D পোস্টের জন্য আবেদন করতে চাও তাহলে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে থাকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এই হলো শিক্ষাগত যোগ্যতা। মোড অফ এক্সামিনেশন, এক্সামের সিলেবাস এখানে বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। তোমরা যদি মনে করো সিলেবাস নিয়ে একটি আলাদা ভিডিও করা দরকার, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমরা আলাদা করে ভিডিও বানিয়ে দেবো। যদি তোমরা কমেন্ট করো তবেই কিন্তু আলাদা করে ভিডিও বানাবো। তারপর এখানে তোমরা যদি কমেন্ট করো তাহলে কিন্তু ফর্ম ফিল আপ প্রসেস নিয়েও ভিডিও বানিয়ে দেবো। তো সমস্ত কিছু নিয়ে আলোচনা করলাম। এখন আমরা আলোচনা করব তোমাদের অ্যাপ্লিকেশন ফিজ নিয়ে। তো অ্যাপ্লিকেশন ফি কত টাকা? অ্যাপ্লিকেশন ফি তোমরা এখানে দেখতে পাচ্ছ UDC অর্থাৎ আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে ইউআর ওবিসি হয়ে থাকলে তোমাদের লাগবে 500 টাকা এবং এসসি এসটি হয়ে থাকলে তোমাদের লাগবে 300 টাকা। তো এই হলো ইউডিসির অ্যাপ্লিকেশন ফি। এলডিসির অ্যাপ্লিকেশন ফি কত লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য? লোয়ার ডিভিশন ক্লার্কে তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতা, আপার ডিভিশন ক্লার্কে তোমাদের গ্র্যাজুয়েশন যোগ্যতা, ঠিক আছে। তো লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে 300 টাকা ইউআরদের এবং এসসি এসটিদের 200 টাকা। সিল বেলিফের ক্ষেত্রেও তাই 300 টাকা, এখানে 200 টাকা। প্রসেস সার্ভার এবং গ্রুপ ডির জন্য 200 টাকা ইউআর ওবিসিদের জন্য এবং এসসি এসটিদের জন্য 150 টাকা। তো এই হলো অ্যাপ্লিকেশন ফিজ, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ one candidate can apply for one post only. আমি জানি তোমরা অনেকেই কিন্তু ভিডিও পুরোটা দেখবে না, না দেখে কমেন্ট করবে যে দাদা একাধিক পোস্টে গিয়ে আবেদন করা যাবে, সেটা তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো। তোমরা কমেন্ট করলে আমার অবশ্যই ভালো লাগে। কিন্তু তোমাদের এটা জানিয়ে রাখি, জানি তোমাদের এখানে প্রশ্ন আসবে যে একাধিক পোস্টে আবেদন করতে পারবো কি না। তো একজন ক্যান্ডিডেট শুধুমাত্র একটি পোস্টে আবেদন করতে পারবে। তো ভেবেচিন্তে তোমরা আবেদন করবে কোন পোস্টে আবেদন করতে চাইছো। The candidature of an applicant shall be cancelled without any further notice if he or she applies for more than one post. অর্থাৎ একাধিক পোস্টে আবেদন করলে তোমাদের অ্যাপ্লিকেশন কিন্তু বাতিল করে দেওয়া হবে। তাই একজন ক্যান্ডিডেট শুধুমাত্র একটি পোস্টের জন্যই আবেদন করতে পারবে। তো বিস্তারিত আলোচনা করে দিলাম। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে অফিসিয়াল ওয়েবসাইটে how to অ্যাপ্লাইতে গিয়ে তোমরা আবেদন করতে পারবে। আবেদন করতে পারবে 24শে মে থেকে 24শে জুন পর্যন্ত। ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে এই পিডিএফটি তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।